আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এই সকালে নরিনরে নিয়ে মাদ্রাসায় গেছিলাম অনেক সকালে, আস্তে আস্তে 11:30 12টার মতো বেজে গেছে যে আসলাম। দেখেন ঘর এলোমেলো হয়ে রয়েছে, বাবু ফোন দেখতেছে, নরিন এসে প্রাইভেটে গেছে। আমি এখন ঘরের সব কাজ করব। এই যে ঘর এলোমেলো হয়ে রয়েছে, রান্না করব। তো সাথেই থাকুন কি কি করি। এই যে রান্নাঘরে যাব এখন আমি। কালকে হাটে থেকে লাউ আনছে, লাউ রান্না করব মাছ দিয়ে, ফুলকপি ভাজি করব আলু দিয়ে। এই জায়গায় কিছু প্লেট রেখে দিছি, মাছ ভিজাইছি। এই যে এই জায়গায় Natasha আপেল কাইটা খাইছে, আপেল কাইটা এই জায়গায় রেখে দিছে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ রেডি, বাটনা বের করছি, সব কিছু ভিজে রাখছি। বাবুর জন্য সুজি জাল দিলাম এসে, যে বাবুর খাওয়াবো। এই যে সাথেই থাকুন, কি করি না করি পুরো ভিডিওটাই দেখবেন না টেনে, ভালো লাগবো। এই যে আমার লাউ কাটা হয়ে গেছে, ফুলকপি কাটা হয়ে গেছে, পেঁয়াজ মাছ কাটবো এখন। এই যে আমার পেঁয়াজ মাছ কাটা হয়ে গেছে, এখন রান্না বসাবো। ফুলকপিটা ধুয়ে নিতেছি ভালো করে। কপির ফুল এখন ফুটে গেছে দেখেন। হ্যাঁ, সিরিয়াল ধরাটাই তো সমস্যা না,
এখন প্রচন্ড পরিমাণে ভিড়। আবার ড্রিম হলিডে পার্কে তো যাই নাই, বড় যদি
না সুন্দর সুন্দর জায়গা নাকি। ডেলি প্রস্তুতি নেও।
আমি তো রেডি, খেয়ে দেখে জমকা।
এবারে হাকিমের সাথে কথা কও নাই?
হাকিম বাইরে দিনকার পরে কথা কম, কথা কম আজকে দুই ফোন দিব কি কয়, ফোন নিয়ে
হ্যাঁ ফোন নিয়ে ফোন নাই না, ফোন দাও যে আমার একটা টিকিটের ব্যবস্থা করো। আজকে আবার ডাক্তার নিয়ে কইলো যে এক গাড়ি বুকিং হয়ে গেছে, না এক গাড়ি বুকিং হয়েছে, তাহলে আরো যদি মানুষ যা আরো 30 জনের দরকার, এক সিটের মধ্যে 30 টাকা সিট,
আর 30 জন মানুষের দরকার।
আরো 30 জন মানে পিছনে তোমার এখন তো লাগবেই লোক আরো। ইয়েরা যাবো কিনা, আবদুল্লাহরা যাবো কিনা জিজ্ঞাসা কর।
টাকা দাঁড়ান, 1000 টাকা না।
ভাজা
বিয়োগ 350।
মাছ ধোয়া হয়ে গেছে।
650 টাকার গাড়ি ভাড়া।
হ্যাঁ, ফুলকপি ভাজা হয়ে গেছে, তরকারি বসালাম।
শাহিন,
হলুদ দিয়ে দিলাম।
কি খাও?
বইবা পাউরুটি খাইতেছে।
হ্যালো না জানি। দেও আমার একটু দাও, দাও একটু খাই।
লবণ,
ওই যে পাউরুটি খাই, দাও একটু।
সবজি
কোন খাও তুমি?
কষানো হয়েছে।
আমি যদি 1000 টাকা যদি ওনে যদি দিই, এই 1000 টাকা আমার কাছে খাম খেলি দেখতেছে।
তুমি যে ভালোভাবে কথা কও।
স্পিড বোটের রাইড হইতেছে 120 টাকা করে, হিসাব আছে আপনার?
কোনে 120 টাকা 30।
আপনি আপনার মা আপনি খালি আপনার নরি না।
লাউ ভালো করে দিয়ে রাখছি।
এই এত টাকার ব্যাপার। 20টা রাইড, 20টা রাইড উঠতে গেলে তাও কি তোমার কি কি কয়?
আরে পিস্তলের কথা কইতাছে,
কো তোমার পিস্তল নাই কে তুই না
গুলি করব, তোমার গুলি করব।
কো নাই না।
এই যে আমার তরকারি হয়ে গেছে। ফাহিম দুষ্টামি করতেছে, র্যাক খুলতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।